আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবা খুব সহজভাবে পাঁচ ডিসমিল জায়গার মাপ, সাইডটা সাইড মিলাইয়া পাঁচ শতাংশ জায়গার মাপ আপনারা খুব সহজভাবে দেখতে পারবা। আর ইনশাআল্লাহ আপনারাও একবার দেখলে নিজের জায়গা নিজেই মাপতে পারবা। এই যে লম্বার মাপটা আছে, লম্বাটা আছে কেন পঁচিশ ফুট, এক সাইডে আছে চব্বিশ ফুট, বাইশ ফুট, তেইশ ফুট। এই সাইডটা মাপ, এই যে সাইডটা মাপ আছে, এই সাইডটা মাপ হয়তো কম বেশ আছে, কম বেশ আছে। এই মাপগুলা বর্তমানে এই যে মাপগুলা আছে, এই মাপগুলার আমি অন্তত একটা জায়গা মাপাত আপনি গেছেন, চারটা জায়গার মাপ আপনি একত্রিত করছেন, হয়তো একটু কম বেশ তো আর হইব, হয়তো বাইশ আছে, হয়তো এখানে আর আর জায়গাত ছাব্বিশও হইতে পারে বা পঁচিশও হইতে পারে, যাও হোক। এখন এখানে যে ওই যে মাপটা আছে বর্তমানে, এই মাপটা আমি যে মাপটা আমি এখন বর্তমানে করমু বা যেভাবে করমু, আপনারা তো ইনশাল্লাহ সব কিছু শুনবা দেখবা। আর এরপরে আপনারাও এরকম জায়গা মাফিয়া সরজমিন আপনারা হিসাব করিয়া বা করতে পারবা এখানে বর্তমানে কতখান জায়গা আছে, কয় শতাংশ জায়গা আছে বা কয় ডিসমিল জায়গা আছে। এখন আমি মাপটা হিসাব করলাম। প্রথমে আমি গেলাম বাইশ, বাইশ যোগ তেইশ, তেইশ যোগ চব্বিশ যোগ চব্বিশ যোগ পঁচিশ, আবার যোগ পঁচিশ যোগ সমান হইল কত? চৌরানব্বই। আপনারা এটা ক্যালকুলেটার বা এটা মোবাইল লইয়া বইবা, সমান হইল চৌরানব্বই। চৌরানব্বই রে আমি সমান করলাম, সমান চৌরানব্বই রে আপনারা বাঘ দিবা, চৌরানব্বই রে বাঘ দিবা, বাঘ দিবা কত দি? দুই দি, দুই দি বাঘ দিলাম, দুই দি বাঘ দিয়ে হইল গিয়া এখানে চৌরানব্বই অর্ধেক হইল গিয়া সাতচল্লিশ, সাতচল্লিশ। তো সাতচল্লিশটা আমি এখন ফুরন দিব, সাতচল্লিশ ফুরন সাতচল্লিশ, সাতচল্লিশ। এখন দিব বাঘ, বাঘ চারশো পঁয়ত্রিশ, মোট জায়গা হইল গিয়া পাঁচ শতাংশ।
পাঁচ শতাংশ জায়গা। এখন এইভাবে যেভাবে আমি মাপছি, যেভাবে কইছি ওভাবে আপনারা করিয়া বা করতে পারবা। আপনারা হয়তো যে কোনো calculator লইয়া আপনারা হিসাব করিয়া ও যেভাবে আমি কইছি সেমভাবে সমানভাবে মারিয়া আপনারাও ইনশাআল্লাহ করতে পারবা। আর এই মাপটা নিয়ে যে মাপটা আছে ও মাপটা নিয়ে আপনারা পরীক্ষা করে নিতে পারবা। যে কোনো সার্ভেয়ার কাছে আপনারা লইয়া যাইবা, লইয়া গিয়া কইবা সার্ভেয়ার সার্ভেয়ারে যে ও যে সাইডটা মাপ নিয়ে এখানে জায়গা কতক্ষণ আছে, এরপরেও আপনারা বুঝে নিতে পারবা। ওকে বন্ধুরা, আজকের জন্য বিদায় নিলাম। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আর পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমি যারা হয়তো মনে করেন নতুন আছেন, কাগজ সম্বন্ধে কিছু বুঝেন না, জমিনের অত জমিন লইতা বা নিজের জমিনও আছে, আপনি কাগজ সম্বন্ধে বেশ অভিজ্ঞতা নাই বা বুঝতে পারেন না, আমি কাগজ সম্বন্ধে একটা ভিডিও দিব। আপনারা একটা জায়গার কিতা কিতা কাগজ লাগে, কোন কোন কাগজ খুব গুরুত্বপূর্ণ, এই কাগজগুলার রেফারেন্স আপনারা জানতে পারবা। টোটাল কম বেশ খুব জরুরি ভিত্তিতে কোন কোন কাগজ প্রয়োজন একটা জায়গা কিনতে গিয়া, এসে তাকি লাগাইয়া বর্তমানে প্রিন্ট বা নামদারি পর্যন্ত যা কিছু আছে আমি রেফারেন্স আপনারা ফাইয়ে ফাইয়ে বুঝিয়ে দিব। আর একবার যদি আপনারা বুঝিলেন তে আর সব সময় আর কোনো সময় আপনার বোঝা লাগতো না ইনশাআল্লাহ। ওকে, আজকের জন্য বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।